সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আমি যখন কোরআন পাঠ করি, প্রত্যেকটা যে আয়াত আছে যখন আমি পাঠ করি, আমার কনসার্ন যেটা বুঝি সেটা আমি কি কয় ভিডিওর মধ্যে আপলোড করি। এখানে আমি বনি ইসরায়েল সম্বন্ধে বেশ কয়েকটা ভিডিও করছি। বনি ইসরায়েল হচ্ছে পবিত্র কোরআনের যে আল কিতাবের সবচেয়ে নামত নেশনস বনি ইসরায়েলকে কে বলা হয়েছে। আর সমস্ত হুকুমগুলি আছে বনি ইসরায়েলকে দেওয়া আছে। আর বনি ইসরায়েলের সাথে আল্লাহ অঙ্গীকার করছে। এটা ওই ইসরায়েল নেতানিয়াহুর জাতি নয় বনি ইসরায়েল। বনি ইসরায়েলকে সারা পৃথিবীর মানুষকে বনি ইসরায়েল সম্বোধন করছে যে অঙ্গীকারগুলি দেওয়া হয়েছে। ওকে, এর আগে এর যে ভিডিওটা ছিল যেটা হচ্ছে এতিম, মিসকিন, পথচারী, তারপরে বাবা মার সাথে যে সৎ ব্যবহার করতে পারছে। অতঃপর এই এখানে পঁচা চৌরাশি থেকে পঁচাশি ছিয়াশি তিনটি আয়াত আমি পড়ি। আর যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করিলাম, তোমরা নিজেদের রক্ত প্রবাহিত করবে না এবং নিজেদের তোমরা গৃহ থেকে বের করবে না, অতঃপর তোমরা অঙ্গীকার করে নিলে আর তোমরা সাক্ষী। এই যে যে অঙ্গীকার আছে সেটা হচ্ছে মানুষকে যে কোনো ধর্মের হোক না, মানুষকে তার গৃহ হতে যা পৈতৃক সম্পত্তি যেখানে আছে, বাড়িঘর আছে, সেখান থেকে বের করে দেওয়া এটা নিষেধ করছে এবং রক্তাক্ত মারামারি করা নিষেধ করা হয়েছে। এটা বনি ইসরায়েলকে বলা হয়েছে। হ্যাঁ, বনি ইসরায়েলের সাথে অঙ্গীকার করছে আল্লাহ পাক এবং বনি ইসরায়েল আল্লাহর সাথে সেটা অঙ্গীকার করছে। তারপর যারা এই অঙ্গীকার ভঙ্গ করছে এর মধ্যে তারা ভ্রান্তির মধ্যে চলে গেল অঙ্গীকার। আর যারা এই অঙ্গীকার যারা পূরণ করছে তাদেরকেই বনি ইসরায়েলের মধ্যে ছোট্ট একটি দল যারা যারা পারফেক্ট অঙ্গীকার নিয়েছে। আরেক জায়গায় দেখবেন যে সূরা আশ-শুআরা একশো পঁচাশি, আশ-শুরা একশো পঁচাশি নাম্বার সেখানে আছে, নিশ্চয়ই আল্লাহ পাক পবিত্র কোরআন আরবিতে না নাজিল করে আছেন। এটা নিদর্শন একটি আছে, যারা তোমরা বনি ইসরাইলের ইমামগঞ্জ আছে তারা বেটার জানে। তো that means আল্লাহ পাক বলছে বনি ইসরায়েলের ইমান যে আছে তারা এটা বেটার জানে। এটা একটা নিদর্শন দিয়েছে আল্লাহ পাক। That means আজকে যে আমাদের ওলামাইগণ বলছে যে আমরা বিশাল বিশাল শায়েখ এবং আল মাদানী, আল মাহাজের, আল মাকি, কিন্তু আল্লাহ কোরআনে বলছে বনি ইসরাইলের ইমামগণ বেটার জানে, তাদেরকে জিজ্ঞেস করে যে পবিত্র কোরআন আরবিতে আল্লাহ পাক নাজেল করছে স্পষ্টভাবে। এটা একটা নিদর্শন বলা হয়েছে বনি ইসরায়েলের যে ইমামগণ আছে, পণ্ডিতগণ বেটার জানে। তাহলে আজকে কোরআন শিখতে গেলে ওই বনি ইসরায়েল, ওই যে যে ইসরায়েলে আছে নেতানিয়াহুর ওই দেশে, ওখানে পণ্ডিতগণের কাছে যেতে দেব, এটা তা যাব না। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে যে আহলে কিতাব বলা হয়েছে, বনি ইসরায়েল বলা হয়েছে, এটা হচ্ছে এই আহলে কিতাব যারা এই কিতাবের রুজুকে ধরে তাদেরকে আহলে কিতাব বলা হয়েছে, আহলে জিকর বলা হয়েছে। আর এই জিনিসগুলি আমাদের ওলামাইগণ, ধর্মগুরুরা বনি ইসরায়েল বলতে সেই ইহুদিগণ, তারা হলো ইহুদি জাতি, তারা বনি ইসরায়েল নয়। বনি ইসরায়েল পবিত্র কোরআনে সম্মানিত বিশ্বের কাছে এই জাতিটাকে বলা হয়েছে। অতঃপর আল্লাহ পাক পরবর্তীতে আয়াতে কি বলছেন? তোমরাই তো তারা, আল্লাহ পাক বলতাছেন। এ আরেকটি কথা বলি, পবিত্র কোরআনে কোথাও বলা হয় না যে হে মুসলমান তোমাদেরকে এই দায়িত্ব দিচ্ছে, তোমাদের সাথে অঙ্গীকার নেওয়া হয়েছে। মুসলমান শব্দটা এটা কোনো ধর্মের নাম নয়। মুসলমান আত্মসমর্পণ করা। আর আল্লাহ পাক বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাল্লাযীনা ইনদাল্লাহিল ইসলাম, মানে আল্লাহ যে জীবন ব্যবস্থা করছে সেটা হচ্ছে শান্তির জীবন ব্যবস্থা। আল্লাহ যদি বলে আমার দিন মুসলমান, তাহলে তো ইহুদি খ্রিস্টান না ছাড়া এটা বিভিন্ন ধর্মে ধর্ম হয়ে গেল না, তখন তো আল্লাহ একটা বিভাজন সৃষ্টি করলো, সেটা না। আল্লাহর হচ্ছে জীবন ব্যবস্থাটা করছে সেটা হচ্ছে শান্তির জীবন ব্যবস্থা। আর এই শান্তির জন্য যেই বনি ইসরায়েলকে কমান্ডগুলি দেওয়া হয়েছে, মানে সারা বিশ্বের মানুষকে যে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবা, এতিমদের সাথে সদ্ব্যবহার করবা, এতিমের ধন সম্পদ ভক্ষণ করবা না, যারা ক্ষুধার্ত তাদেরকে খাদ্য দাও, যে রিজিক তোমাকে দিয়েছে ও হইতে ব্যয় করো, এবং পৃথিবীর সমস্ত মানুষের এটা শান্তি স্থাপন করতেছে। যে দেখবেন যে ইলেকশনের সময় এই বড় বড় নেতারা যখন ভোট চাইতে আসে তখন বলে যে আমাকে ভোট দিলে আমি এই ব্যবস্থাটি করব, যে শিক্ষা ব্যবস্থা করব, বাসস্থানের ব্যবস্থা করব, দ্রব্যের মূল্য কম করে দিব এবং চিকিৎসা ব্যবস্থা করব। সে আল্লাহ যে হুকুমগুলি আছে এগুলি সবাই অঙ্গীকার করবে, কিন্তু ইলেকশনে পাশ করার পর আর করে না। এই জিনিসগুলোই শান্তির ব্যবস্থা জনগণের জন্য। আর পবিত্র কোরআন এই কথাই বারবার বলতাছে, সেটা বনি ইসরায়েলকে সম্বোধন করে বলা হচ্ছে। এর এই অঙ্গীকারগুলি বনি ইসরায়েল, বনি Israel, children of the Bani Israel is আল্লাহর নেয়ামত জাতি, যারা আল্লাহর হুকুমগুলি পালন করব। অতঃপর তোমরাই তো তারা বলতাছে আল্লাহ পাক, যারা নিজেদেরকে হত্যা করছো, মারামারি করছো, কাটাকাটি করছো, তোমাদের মধ্য থেকে এক দল যারা গৃহ থেকে বের করে দিচ্ছে, মানে একটা দল আরেক দলকে গৃহ থেকে বাইর করছে, কি লেগে? যে তুমি মুসলমান না, তুমি হিন্দু, খ্রিস্টান, ইহুদি, এইভাবে তারাই দিচ্ছে।
বের করে দিচ্ছ, সীমা লঙ্ঘনের মধ্যে তাদের বিরুদ্ধে সহায়তা করতাছ, আর যদি তারা বন্দী হয়ে তোমাদের নিকট আসে তোমরা মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করো না, অথচ তাদের বের করে দেওয়া হচ্ছে হারাম। হিন্দু হোক, মুসলমান হোক বা যে কোনো জাতি হোক, একটা দেশে বসবাস করলে কেউ কারো পৈতৃক সম্পত্তি বিটা থেকে বের করে দেয়, এটা হারাম। আর আমরা যারা মুসলমান বলে এর মধ্যে বেশি প্রবলেমটা। আজকে যদি একটি ইহুদি ফ্যামিলি বাংলাদেশে থাকে, আমার মনে হয় আমাদের ওলামাইগণ তাকে জ্বালায় পোড়ায় ই করে দিব। এটা নিষেধ করছে যে পারফেক্ট মুসলমান, যে পারফেক্ট বনি ইসরায়েল, সে এই কাজ করবে না, কারণ আল্লাহর সাথে অঙ্গীকার করছে। এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা আমার সাথে যে অঙ্গীকার সেটা পালন করো এবং আমিও তোমার সাথে পালন করব। বনি ইসরায়েলকে বলা হয়েছে পালন করলে তুমি বিশ্ববাসীর উপরে তোমার দিকে শ্রেষ্ঠ দান করেছে। আর বর্তমান বনি ইসরায়েলকে বলা হইতাছে যে ইহুদি, ইহুদি না, বনি ইসরায়েল আহলে কিতাব, এগুলি হইল যারা আহলে কিতাব হচ্ছে এই কিতাব যে আল কোরআনের যে কিতাব বলা হয়েছে, জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কামেল কিতাব, হুম, যার বিন্দুমাত্র সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শন এবং হেদায়েত, এটা হচ্ছে এই কিতাব। এটাকে আহলে আহলে কিতাব মানে একটি পারিবারিক কিতাব। এই মহাবিশ্বে যে যত মানুষ আছে সবাই একই উম্মতে ছিল, পবিত্র কোরআন বলছে। অতঃপর এই যে আমরা দলে উপদলে বিভক্ত করছি, কেউ খ্রিস্টান, ইহুদি, নাসারা হয়েছে, কেউ বলে যে আমি মুসলমান, এইভাবে ভাগ দলে উপদলে ভাগ করছি। হুম তারপরে বলতে তোমরা কি কিতাবের একটি অংশ মানো, হুম, তোমার আর বাকিটা অস্বীকার করো। সুতরাং তোমাদের মধ্যে হইতে যারা দুনিয়া দুনিয়ায় জীবন লাঞ্ছনা ছাড়া আর কিছুই কি প্রতিদান হতে পারে লাঞ্ছনা ছাড়া, আর কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাব নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে জানেন। কারণ দুনিয়া যে কিতাবের একটি অংশ মানে আর বাকিটি মানে না, তখন এই যে প্রত্যেকটা দলে লাহওয়াল হাদিস কইরা ভাগ কইরা ফেলাইছে কোরআনকে। কোরআন তো বলছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা এই রুজ্জুকে ধরো, এটাকে দল উপদলে ভাগ করো না। তারপরে আয়াতে বলতেছে আল্লাহ পাক তারা আখিরাতের বিনিময়ে হুম তারা এই দুনিয়া জীবন খরিদ করে নিয়েছে, সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তারা সাহায্য প্রাপ্ত প্রাপ্ত হইব না। আল্লাহ যে হুকুমগুলি আছে এগুলি দেখা যাবে কিছু সংখ্যক লোক মানবো আর বাকিটা মানব না। আর এইভাবে তারা দলে উপদলে বিভক্ত করে করছে এবং যে যে ভূমি হতে মারামারি রক্তাক্ত করা এটি আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আর যারা করে তারা পারফেক্ট মুসলমান, আত্মসমর্পণকারী না। যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম মানে ইসলাম হচ্ছে শান্তি, আল্লাহ যে জীবন ব্যবস্থা করছে সেটাকে শান্তি। দিন মানে জীবন জীবন ব্যবস্থা, সিন লাম মিম সালাম মানে আত্মসমর্পণ বা শান্তি স্থাপন করা। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ যে জীবন ব্যবস্থা করছে মানুষের জন্য সেটা হচ্ছে শান্তি জীবন ব্যবস্থা। এটাই এইটা ওই যে মুসলমান বলে যে আমরা মুসলমান আমরা সব, সেটা না। কারণ ওইটা এই ধর্মটা মানুষ বানাইছে যে আমি ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এটি ধর্ম না। এটা একটা পবিত্র কোরআন আছে, ইহুদি শব্দের অর্থ আছে, প্রত্যেকটা শব্দ, এরপরে খ্রিস্টান শব্দের অর্থ আছে, প্রত্যেকটা শব্দের একটি নিজস্ব অর্থ আছে, সেটা বহন করে। হা, ইহুদি যেরকম হেদায়েতপ্রাপ্ত, খ্রিস্টান যেরকম সাহায্যপ্রাপ্ত, হ্যাঁ, মুসলিম যেরকম আত্মসমর্পণকারী, হুম, এগুলি বোঝানো হয়েছে। আর আল্লাহর যে পৃথিবীর মানুষের শান্তির জীবন ব্যবস্থা যে করব সেই আত্মসমর্পণকারী। হুম, এই শান্তি ব্যবস্থার জন্য আল্লাহ পাক কি বলছে যে তোমরা সুদ খাইবা না এবং হারাম খাইবা না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা, এতিমের ধন সম্পদ ভক্ষণ করবা না, পথচারী যারা আছে তাদেরকে সাহায্য করবা, মমিনদের সাহায্য করবা, যে অভাবগ্রস্ত তাকে সাহায্য করবা, আর সমাজে বিশৃঙ্খলা করবা না, হত্যা করবা না, রক্তাক্ত করবা না, যে আয়াতগুলি বলা হয়েছে, এবং কাউকে কারো বাসস্থান থেকে বিতাড়িত করবা না। হুম, সেটাই এই যারা এই এগুলি পালন করবে, এগুলি আল্লাহর সাথে ওই যে বনি ইসরাইল ওয়াদা করছিল, পবিত্র কোরআনে কোথাও নাই যে মুসলমান ওয়াদা করছে, বনি ইসরাইল ওয়াদা করছে। আপনি পবিত্র কোরআন পড়েন, এ তাহলে বুঝতে পারবেন বনি ইসরায়েলের যে আয়াতগুলি আছে কোথাও লেখা যে হে মুসলমান তুমি এটা করো এটা করবে না। এই যে যেগুলি বললাম, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মানুষের সাথে সৎ ব্যবহার করবা, যে অভাবগ্রস্ত তাকে তার তোমাকে যে রিজিক দিয়েছে হইতে তুমি খরচ করবা, এগুলি করতে গেছে। আর এগুলি করলেই তুমি বনি ইসরায়েল যে অঙ্গীকার আছে তার মধ্যে অন্তর্ভুক্ত হইব। আল্লাহ পাক বলছে কিছু সংখ্যক ব্যতীত বাকি সবাই মুখ ফিরাই নিচ্ছে। হুম, তারা দলে উপদলে বিভক্ত হয়ে সবাই যার যার দল নিয়ে বা এই বলে যে আমার দলে বেটা। আল্লাহ পাক বলছে কিয়ামতের দিন এটা বিচার করবো। হুম, সবাইকে আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করে, যে আল্লাহ পাক যে হুকুমগুলি দিয়েছে সেভাবে। এবং শান্তির ব্যবস্থা, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে দিন ব্যবস্থা, মানুষের যে শান্তি, যে দিন ব্যবস্থা এই করতে গেছে সেটা করলে তাহলে আপনি তারপর বলছে ওয়াকিমু আসসালাত ওয়াতু যাকাত, এর অর্থ মানে তখন এরই সাথে সালাত করতে গেছে, কমিউনিকেশন, যোগাযোগ বা আল্লাহর হুকুম পালন করলে তখন আপনি পবিত্র হইবেন। জাকাত শব্দ শব্দ হচ্ছে আপনি নিজেকে পরিশুদ্ধ করলেন, আপনি সালাত কায়েম করে নিজেকে পরিশুদ্ধ করলেন। তখনই আল্লাহ পাক বলছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ, তখন আপনি জান্নাতে আপনি হইবেন আল্লাহর পবিত্র বান্দা হয়ে। আর যদি এটি না করেন আপনার সাজা হিসাবে এই পৃথিবীতে কন্টিনিউ আসতে থাকবেন। এই পৃথিবীটা হচ্ছে একটা সাজার জায়গা, এখানেই ওই যে মৃত্যুটা হচ্ছে কিয়ামত। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে তুমি এক একা আল্লাহর কাছে আসবা কিয়ামতের দিন, হুম, তোমাকে জিজ্ঞেস করতে হবে। তখন পানিশমেন্ট হিসাবে এই পৃথিবীতে আমরা আসি। পৃথিবীর সমস্ত মানুষ যারা আছে একটা না একটা বিপদে আছে, যার যার সাফার করতেছে। যারা একমাত্র মোত্তাকিন, যারা এই যে জীবন ব্যবস্থা, শান্তি জীবন ব্যবস্থা করব, দুনিয়ার মোহমায়া সব কিছু ত্যাগ করে ফেলাবে, তারই এই যে মোতমাইন হইব, শান্তিপ্রাপ্ত আত্মা হইবে এবং পবিত্র বান্দা হইব, সেটাই বলছে। আর বনি ইসরাইল হচ্ছে সম্মানিত জাতি বিশ্বের কাছে, আলহামদুলিল্লাহ।